আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মুহররম মাস আজকের আলোচনার বিষয়। মুহররম মাস হিজরীয় সনের প্রথম মাস মুহররম। এই মুহররম মাস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে শাহরুল্লাহিল মুহাররম বলেছেন, আল্লাহর মাস। আল্লাহর মাস কেন বলেছেন? এর গুরুত্ব, এর ফজিলত। এই জন্য এই মাসকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহর মাস। সবই আল্লাহর, কিন্তু এর গুরুত্ব বেশি, ফজিলত বেশি। তাহলে আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বললেন শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহররম মাস, উত্তর কি হবে? এই মাসের ফজিলত এবং গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমজান মাসের পরে যেই মাসে যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি রোজা রেখেছেন সেটি হলো মুহররম মাস। রমজান মাসের পর যে মাসে বেশি রোজা রেখেছেন সেটি হলো মুহররম মাস। এত গুরুত্বপূর্ণ এই মাসটি। মুহররম আমরা কিভাবে চিনি? মুহররম মাসটাকে আমরা কিভাবে চিনি? আমরা ছোটকাল থেকে মুহররমের পরিচিত ছিল কারবালার সাথে। আসলে কি তাই? কারবালার সম্পর্ক ইসলামের সাথে কতটুকু? শিয়ারা আসলে হলো মুসলমানের জন্য ইহুদি, খ্রিস্টান এবং হিন্দুর চেয়েও বেশি খাতারনাক হলো আমাদের জন্য শিয়ারা। তো ওরা আমাদেরকে শিক্ষা দিয়েছিল মুহররম মাস কিভাবে আমরা উদযাপন করব, মুহররম মাস কিভাবে গুরুত্ব দেব, এটি আমরা জানতাম।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে উদযাপন তিনি করেছেন, সাহাবাগণকে করতে শিখিয়েছেন, আমাদেরকে তিনি করতে বলেছেন, সেভাবে যদি মুহররমটাকে আমরা উদযাপন করি তাহলে আমরা এই মুহররমের মাসকে আমরা গুরুত্ব এবং ফজিলতকে আমরা আমল করলাম, ধরে রাখলাম। মুহররম মাস, এই মুহররমে এমন একটি দিন রয়েছে যেই দিনের নাম হলো আশুরা, দশমতম দিন। আশুরা হলো দশমতম দিন, দশমতম, দশই মুহররম। এই মুহররমের 10 তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাগণ রোজা রাখতেন ফরজ হিসেবে। তখনও রমজানের রোজা ফরজ হয়নি, রমজানের সিয়াম তখনও ফরজ হয়নি। এই অবধি, এ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাগণ এই মুহররমের 10 তারিখের রোজাকে ফরজ হিসেবে রাখতেন। আপনাকে যদি প্রশ্ন করা হয়, রমজানের রোজা ফরজ হয়েছে রাসূলের হিজরতের পরে, এর আগেও কি মুসলমানগণ ফরজ রোজা রাখতেন? জি রাখতেন। সেটি হলো মুহররম মাসের 10 তারিখ রোজা, 10ই মুহররমের রোজা, আশুরার রোজা। আর যখন মুহররম মাসের রোজা রাখতেন ফরজ হিসেবে, যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল তখন এই রোজাটি হয়ে গেল নফল স্বরূপ। তো রাখলে কি লাভ? রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল, রমজানের রোজা ফরজের আগে একটি রোজা ছিল মুহররমের 10 তারিখের আশুরার দিনের রোজা আমরা রাখতাম ফরজ হিসেবে, সেটি এখন ফরজ না, নফল। সেটা যদি কেউ রাখে তাহলে ফজিলতটা কি হবে, লাভটা কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি আল্লাহর কাছে আশা রাখি তিনি বিগত এক বৎসরের গুনার কাফফারা করে দিবেন, মাফ করে দিবেন। ফজিলতপূর্ণ। তো সাহাবাগণ রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, রমজানের রোজা ফরজ হলো, নফল হিসেবে আছে। তো ইহুদিদের দেখছেন তারা এই দিনে বহুত গুরুত্ব দেয় এবং রোজা রাখে। মুহররমের 10 তারিখে আশুরা, আশুরা রোজা তারাও রাখে। জিজ্ঞাসা করা হলো, এই আশুরা রোজা তোমরা কেন রাখো? তারা বলল, এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথী মুসলমানদেরকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছেন। শুধু তাই করেননি, ওই দিনে সাগরে 12টি রাস্তা বানিয়ে দিয়েছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথীরা মুসলমানগণ পার হয়েছেন শুকনা রাস্তা। এরপরে তাদের পিছু নিয়েছিল আল্লাহর দুশ্মন, মুসলমানদের দুশ্মন ফেরাউন এবং তার সাথী। আল্লাহ তাআলা তাদেরকে ওই সাগরে ডুবিয়ে মেরেছেন। একটাতে বিজয়, আর বিজয়ের উপর আরো বিজয়। এরপরে দেখলেন অলৌকিকতা, কেরামত। তো এই শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথী মুসলমানরা রোজা রেখেছিলেন, শুকরিয়া দান রোজা। তো ওই সুন্নতকে ধরে রেখে আমরাও রোজা রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা। মুসা আলাইহিস সালামের এই যে তিনি যে শুকরিয়া স্বরূপ রোজা রেখেছেন, ওই শুকরিয়া আদায় করা আমরা বেশি হকদার তোমাদের থেকে। কেন? মুসা আলাইহিস সালামের যে শিক্ষা, সেই শিক্ষাই আমাদেরও শিক্ষা। আর তোমরা যারা ইহুদি, তার শিক্ষাকে তোমরা, আসল শিক্ষাকে তোমরা ছেড়ে দিয়েছ, আর ওই শিক্ষাকে তোমরা পরিবর্তন করে তার উল্টাটাকে তোমরা ধারণ করেছ। আর আমরা মুসলমানরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রকৃতপক্ষে সমস্ত নবীর এবং রাসূলের শিক্ষা একটাই শিক্ষা, তাওহীদ, শিরক থেকে বেঁচে থাকা। তো এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরাই হলাম বেশি হকদার যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার উম্মত সেই সময়কালের তারা নাজাত পেয়েছেন, শুকরিয়া আদায় মুসা আলাইহিস সালাম করেছেন, তার উম্মতরা করেছেন। তো আমরাও তার শুকরিয়া আদায় স্বরূপ রোজা রাখব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা রোজা রাখবে 2 দিন, তারা রাখে একদিন, 10 দিন ঠিক রাখবে, 10 তারিখ ঠিক রাখবে, আগে এবং পিছে রেখে তোমরা তাদের একটু আলাদা করবে তাদের থেকে।
তো মোহররম মাসের 10 তারিখ আশুরার রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত, দুইভাবে প্রমাণিত, তিনভাবে প্রমাণিত। কিভাবে তিনভাবে প্রমাণিত? একটি হলো ফরজ স্বরূপ রাখতেন, দ্বিতীয় হলো কেন ফজিলত বর্ণনা করেছেন, তৃতীয় হলো ইহুদিরা রাখতো, সেই হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শ্রবণ করার পর তিনি রাখলেন এবং আমাদেরকে একটি নির্দেশনা জারি করলেন যে তোমরা 2 দিন রোজা রাখবে। তাহলে মুহররমের এবং আরো একটি বর্ণনায় যে পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের পরে বেশি রোজা রাখতেন এই মুহররম মাসে। তাহলে রমজানে এই মুহররম মাসের ফজিলত এবং গুরুত্ব রাসূল থেকেই প্রমাণিত, সাহাবাদ থেকেই প্রমাণিত। এটার গুরুত্ব আবার ওই কারবালার সাথে মিলিয়ে নেওয়াটা আমাদের কোনোই প্রয়োজন নেই, কোনোই প্রয়োজন নেই। আর সেখান থেকে যখন আপনি কারবালার সাথে মিলিয়ে যখন করবেন, তা আমরা ছোটকালে দেখেছি কত প্রকার শিরকে পতিত হতো, অশ্লীলতায় পতিত হতো, কত কিছু দেখেছি আমরা। তো বর্তমানে আমরা আমাদের সমাজ সজাগ হয়েছে, আলহামদুলিল্লাহ। তাহলে আপনাকে একটি কথা বলি, সেটি হলো মুহররম মাসের রোজাটা অনেকে রাখি না। এটার জন্য আমাদের কি করণীয়, সমাজকে কিভাবে আমরা সজাগ করে তুলব? সর্বপ্রথম যেটি, সেটি আমি নিজে রোজা রাখব, আমার পরিবার আমি রোজা রাখব, এটা হলো 1 নম্বর। যেভাবে পারি আমি প্রচার করব, আত্মীয় স্বজনদের বলবো, বন্ধু বান্ধবদের বলবো, এটি হলো 2 নম্বর। 3 নম্বরে হলো আমি ইমাম সাহেবকে আগে ভাগেই বলবো, আজকে বৃহস্পতিবার, সময় এখনো আছে, ইমাম সাহেবকে বলে দিবেন যে মুহররমের যে রোজার যে ফজিলত, আশুরার রোজা, সেটা একটু আপনি খুতবাতে বলে দিবেন এবং পদ্ধতিটা বলে দিবেন কিভাবে পদ্ধতি হবে। আর যদি পারেন মুহররম মাসের পুরা ফজিলতটা বর্ণনা করবেন যেভাবে কোরআন এবং হাদিসে এসেছে। 3 নম্বর গেল। 4 নম্বর, আপনি মসজিদে ইফতারের ব্যবস্থা করেন, বিশেষ করে 10 তারিখে আশুরার দিনে।
সবচেয়ে ভালো হয় বাজারের মসজিদে যদি দিতে পারেন, অথবা রমজান মাসে যেভাবে আপনারা ইফতার বিলি করতেন পলিথিনে করে বাজারের রাস্তায়, এই আশুরার দিনে যদি ইফতার বিলি করেন, যে ইফতার কিসের ইফতার? মুহররমের 10 তারিখের ইফতার। সবচেয়ে ভালো হয় যদি একটি লিফলেট সে ইফতারের সাথে বিলি করতে পারেন, এই দিনে রোজার ফজিলত, এই দিনে রোজার ফজিলত, এবং এই রোজাটি সর্বপ্রথম ফরজ হিসেবে ছিল, এরপর রাসূল রাখতেন, ফজিলত বর্ণনা করেছেন, এরপরে ইহুদিরা রাখতেন, সেইটাও যদি নিয়ে আসেন, অর্থাৎ রাসূল থেকে যে সম্পূর্ণ প্রমাণিত সেটা যদি একটা লিফলেট স্বরূপ প্রমাণ সহকারে সেই ইফতারের সাথে বন্টন করতেন, কতই না ভালো হতো। আর অনেকেই ইফতার যখন দিবেন, কিসের ইফতার ভাই, রমজান মাস না ভাই, মহরমের ফজিলত কি, মৌখিক বলে দিলেন, অথবা লিফলেটটা যদি থাকে একটি কাগজে, A4 কাগজে অর্ধেক, কতই না আপনার চমৎকার আপনার এই দাওয়াতি প্রোগ্রামটা সুন্দরভাবে পরিচালিত হবে। এরপরে মসজিদে ইফতারের ব্যবস্থা করলেন, আপনার আত্মীয় স্বজন যারা আছে রমজানের মতো কিছু ইফতার তার বাড়িতে পাঠিয়ে দিলেন। কিসের? মুহররমের ইফতার, মুহররম মাসের আশুরার রোজা। অনেকেই আছি আমরা একটা অশ্লীল কাজকে আমরা বাধা দেই, অশ্লীল কাজকে বাধা দেই। অশ্লীলের বাধা না দিয়ে আপনি সুন্নতটা যদি সেখানে শুধু প্রচার করেন তাতেই যথেষ্ট। যেমন মুহররমের রোজাটি, মুহররমের আমল যেগুলি রয়েছে, মুহররমের আমল যেগুলি রয়েছে এগুলি যদি বর্ণনা করেন, তাহলে বর্তমান সমাজে যেগুলি মুহররম নিয়ে কুসংস্কার আছে এমনিতেই চলে যাবে, এমনিতেই চলে যাবে। তো এই জন্য আমরা এই মুহররমের গুরুত্ব এবং ফজিলত আমরা বর্ণনা করব। আবার অনেক সময় দেখবেন যে অনেকেই আবার মুহররম মাসে প্রথম দিন অথবা 10 তারিখে ভালো কাপড়, ভালো জামা অথবা ভালো খাবার ব্যবস্থা করে, যে এই দিনে ভালো খেলে সারা বছর ভালো খাবে। এগুলি কোনো মানে কোনো বিবেক সম্পন্নও না, কোরআন এবং হাদিস সম্পন্নও না। যারা এই হাদিসগুলি বর্ণনা করে থাকে এগুলি বানিয়ে হাদিস বর্ণনা করে, মাউজু হাদিস, যার কোনো ভিত্তি নেই। তো মুহররম মাসে আমরা উপনীত হয়েছি, যারা পারি প্রথম থেকে 10-11 তারিখ পর্যন্ত রোজা রাখতে পারি, অথবা যদি পারেন অধিকাংশ দিনগুলি রোজা রাখেন। এই মাসের তো ফজিলত আলাদা।
তো মুহররমের যে আশুরা রোজাটি কিভাবে রাখবেন? উত্তম হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আগামী বছর বেঁচে থাকলে আমি 10 তারিখের সাথে 9 তারিখের রোজাটাও রাখবো, তার আকাঙ্ক্ষা ছিল। তাহলে উত্তম সেটি 9 এবং 10 তারিখে রোজা রাখাটাই হলো সবচেয়ে উত্তম, সবচেয়ে উত্তম। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছেন যে তাদের বিরোধিতা করব, তার মানে কি একটা রাখলেই চলবে তার সাথে, তাহলে 10 এবং 11 রাখতে পারেন। 10 এবং 11 উত্তম, 9 10, তারপরে 10 11। আরেকটি হলো 10 9 10 11, 3 তারিখ তিনটা রাখলেন। আর কেউ যদি নাই পারে শুধু 10 তারিখেও রাখতে পারবেন, শুধু 10 তারিখেও রাখতে পারবেন। ফজিলতটা কি? যদি আমরা আশুরার রোজা রাখি, ফজিলতটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহর কাছে আশা রাখি আল্লাহ তাআলা এর মাধ্যমে বিগত এক বৎসরের গুনাহ মাফ করে দেবেন। অবশ্যই রোজাটা রাখবো, প্রচার করব। রোজা রাখার ক্ষেত্রে মানুষ কিভাবে জানতে পারে সেই মাধ্যমগুলি আমরা অবলম্বন করব। ইমাম সাহেবকে আমরা উৎসাহিত করব, তিনি যেন সমাজকে উৎসাহিত করেন, এ সম্পর্কে হাদিস বর্ণনা করেন, এ সম্পর্কে আমলগুলি বর্ণনা করেন, এ সম্পর্কে যা সুন্নাতে এসেছে তা যেন বর্ণনা করেন, এই মাসের ফজিলত যেন বর্ণনা করেন। মাসের ফজিলতটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটি হলো আল্লাহর মাস, মুহররম মাস। আরো ফজিলত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে রমজানের পরে যে মাসগুলিতে বেশি রোজা রেখেছেন তা হলো এটি, সবচেয়ে বেশি রোজা রেখেছেন রমজানের পরে। রমজান তো পুরো মাস রেখেছেন, এই মাস পুরো মাস না রাখলেও কাছাকাছি রাখছেন। আরো কি ফজিলত? এই মাসে আশুরা রয়েছে। আশুরাতে কি আরো অনেক বর্ণিত রয়েছে, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম আমাদের নবী, মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম তাওহীদের নবী, সমস্ত নবী আমাদের নবী। তিনি যখন শুক্রিয়া স্বরূপ রোজা রেখেছেন, আমরাও শুক্রিয়া স্বরূপ রোজা রাখব। ইহুদি যারা আজকে দাবি করছে তাদের থেকে তাদের মহাব্বত অলিক মহাব্বত, মিথ্যা মহাব্বত, প্রকৃত মহাব্বতকে মুসা আলাইহিস সালাম আমরাই করি। তো এইভাবে যদি প্রত্যেক ইমাম সাহেব যদি আলোচনা করেন খুতবাতে, অবশ্যই সমাজে অনেক মানুষ রোজা রাখবে। দেখা গেল 2-4 বছর যেতে না যেতেই সারা বাংলার মানুষ এই আমল সম্পর্কে জানবে, মহরম সম্পর্কে জানবে, মহরমের ফজিলত সম্পর্কে জানবে এবং মহরমে যে মাসে যে কুসংস্কারগুলি ছিল সুন্নতের উপর আমল করলে এমনি দূরীভূত হয়ে যাবে। তাই আসুন আমরা মহরমকে জানি, মহরম ফজিলত গুরুত্ব, বিশেষ করে আশুরা রোজা আমরা পালন করি, সমাজকে পালনের প্রতি উদ্বুদ্ধ করি এবং আপনার এবং আমার মাধ্যমে প্রচার হোক এবং আপনি এবং আমার মাধ্যমে ইমাম সাহেব উৎসাহিত হোক, ইমাম সাহেব বর্ণনা করুন এবং এই মহরম মাসের আমি রোজা রাখি, মৃত্যুর পরেও যেন এই মহরমের রোজা আপনার আমল নামায় আমার আমল নামায় লিপিবদ্ধ হতে থাকে। আর তা হলো যদি আমি এদিকে মানুষকে দাওয়াত দিই, আমার মাধ্যমে আপনার মাধ্যমে কেউ যদি জেনে সেই আমলটা যদি করে, সে আমল করে ততটুকু সওয়াব পাবে, আপনিও ততটুকু পাবেন, তার আমল নামায় কম করা হবে না। এবং তার মাধ্যমে যারা জানবে, তার মাধ্যমে যারা যাবে, তার মাধ্যমে যারা যত দূর যাবে এই ধারাবাহিকতা সব আপনি পেতে থাকবেন। তাই আসুন মহরমকে জানি, গুরুত্ব দেই এবং আমল করি। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।